আজ আমি কিন্তু একটা নতুন চাল দেখলাম, কাউন চাল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কাউন। আর এটা হচ্ছে একটা চাল। আর এই গাছটা আপনি কখনো দেখেছেন? আমি তো প্রথম দেখছি। কেমন একটা সাদা সর্ষের মতো দেখতে লাগছে না? মা তো হেসে বলছে এই চালের পায়েস খেতে দারুণ লাগে। তো আপনারা একটু শান্ত হয়ে বসুন, একবারটি দেখে নিন, কোনো একদিন নয় করে খাবেন। দেখুন, একটা পাত্রে দুটো প্যাকেট দুধ ঢেলে নিয়েছে আর গরম করতে বসিয়ে দিয়েছে। এদিকে কিন্তু চালটাকে মেপে নিয়ে মোটামুটি এক বাটি নিয়েছে, নিয়ে এইটাকে সুন্দর করে ধুয়ে নিচ্ছে। এদিকে দুধটা কিন্তু হালকা অথচ ভালোই গরম হতেই চালগুলো আমরা দিয়ে দেবো। দুধে কিন্তু কোনো রকম আমরা কালার কিছুই দিইনি, এটা ক্রিমের জন্য হচ্ছে। এবারে ভালো করে ঘুটে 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 আরও গরম করব, আরও গরম করব, আরও গরম করব, যতক্ষণ না এই রকম হয়ে যাবে। এমনিতে পায়েস খেতে দারুণ লাগে, তারপরে যদি এই রকম চালের আর এত সুন্দর হয় তবে কি দারুণ লাগবে, ওয়াও। তবে বাকি আছে এখনও। এবারে আমরা কিন্তু লবণ দিয়ে দেবো, বেশি নয় তবে অল্প, যার জন্য টেস্টটা কিন্তু ভালো আসবে। এবারে দিয়ে দেবো কিছুটা পরিমাণে চিনি, যে যেমনটা খাবে পরিমাণ মতো দিয়ে দেবেন। নিন, এবার আর কিছু করার নেই, এবারে ঘুরতে থাকুন, ঘুটে ঘুটে ঘোল বানিয়ে ফেলুন তো, যাতে নিচে একটু লেগে না যায়। চাইলে কিন্তু আপনারা দুটো এলাচও ছিঁড়ে দিয়ে দিতে পারেন, যার জন্য বেশ সুগন্ধিময় পায়েস হবে। দেখুন পুরো হয়ে গেছে প্রায়। উফ, কি যে দারুণ লাগছে, কি সেন্ট বেরোচ্ছে, কি সুন্দর। আমি মাকে বলছি, মা তুমি বলো তো কেমন লাগছে? মাও দেখিয়ে দিল বেশ সুন্দর লাগছে আর সত্যিই দারুণ লাগছিল। খেয়ে দেখতে হবে এবারে কেমন লাগছে। গ্যাসটা অফ করে দিলাম। দেখুন কি দারুণ লাগছে, এবারে শুধু খাওয়ার পালা। ওয়াও, আমি আর ওয়েট করতে পারিনি, মাকে বলেছি আমি বাটি নিয়ে চলে এসেছি, আমাকে আগে দিয়ে দাও তো। তো চলো তোমাদেরকেও দেখাই কেমন লাগলো খেতে। কিছুই না, শুধু আপনাদের জন্য এত সুন্দর করে প্লেটে সাজানো, তা নইলে আমি কখনই এতক্ষণে খেয়ে ফেলতাম। দেখা যাক কেমন লাগছে খেতে। উফ, কি গাঢ়, কি সুন্দর হয়েছে, একদম পারফেক্ট যাকে বলে। আপনারাও কিন্তু এক্ষুনি এই কাউন চালটা কিনে নিতে পারেন এবং তারপরে ঠিক এইভাবেই তৈরি করে খেয়ে দেখতে পারেন কেমন লাগছে। আমার তো জাস্ট ওয়াও লাগছে। তো এমনই কিছু সুন্দর সুন্দর রেসিপির জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।